সাত নং রাউজান ইউনিয়নের চার নং ওয়ার্ডে ওয়াইস উদ্দিন সরকার বাড়ি সড়কের দুরবস্থা থেকে আলোর মুখ দেখল এলাকাবাসী। চট্টগ্রাম তথা রাউজানের গণমানুষের নেতা, রাউজানবাসীর প্রিয় অভিভাবক A B M Fazle Karim চৌধুরীর পক্ষ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা বরাদ্দে সাত নং রাউজান সদর ইউনিয়ন পরিষদের chairman B M Jasimuddin Hiru ও প্যানেল চেয়ারম্যান এবং ইউপি সদস্য এম মোজাম্মেল হক খোকনের সহযোগিতায় এলাকাবাসীর আন্তরিক প্রচেষ্টায় ষাট ফুটের আরসিসি গাইড ওয়াল নির্মাণ ও প্রায় আট ফুট প্রস্থের দুশো ফুট দৈর্ঘ্যের ওয়াইস উদ্দিন সরকার বাড়ি সড়কের আরসিসি ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। এতে এলাকাবাসী চট্টগ্রাম তথা রাউজানের গণমানুষের নেতা, রাউজানবাসীর প্রিয় অভিভাবক A B M Fazle Karim চৌধুরীর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন। নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে সন্তোষ প্রকাশ করেন U P chairman B M Jasimuddin Hiru, panel chairman M Mozammel Haque Khokon সহ এলাকাবাসীর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। এ সময় এম মোজাম্মেল হক খোকন এলাকাবাসী ও সামাজিক সংগঠন ওয়াইস উদ্দিন সরকার বাড়ি উন্নয়ন সংঘের সকল কর্মকর্তা ও সদস্যদের প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আলহাজ মুন্সি সওদাগর, মোহাম্মদ শফি বাবুল, আমিন শরীফ, মোহাম্মদ আলম, মোহাম্মদ আনোয়ার হোসেন, আবু জাহেদ, মোহাম্মদ আফসার, কোরবান আলী, মোহাম্মদ শাহেদ, আবু নাসের, নারায়ণ দাস, মোহাম্মদ সোহেল সহ আরো অনেকে।
চট্টগ্রাম তথা রাউজানের গণমানুষের নেতা জননেতা জনাব A B M Fazle Karim Chowdhury M P মহোদয় বলে থাকেন, আমি কথাই নয় কাজে বিশ্বাসী। এরই ধারাবাহিকতায় আজকে এই এলাকার জনগণ যেভাবে এগিয়ে এসেছেন তার জন্য আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমাদের রাউজান ইউনিয়ন পরিষদের সম্মানিত chairman B M Jasimuddin Hiru মহোদয় আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সার্বিক সহযোগিতাও করেছেন। এলাকাবাসী, বিশেষ করে এলাকাবাসী যেভাবে এগিয়ে এসেছেন তা ভুলার মতো না। তাদের প্রতি আমি অকৃত্রিম অকৃত্রিম ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। স্থানীয় সর্বসাধারণের সহযোগিতায় আজকে প্রায় দুইশো ফুট লম্বা এবং প্রস্থ হচ্ছে সাড়ে আট ফুট এই রাস্তাটা আজকে করতে আমরা সক্ষম হয়েছি। এই জন্য মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি অত্র এলাকার যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি সহ স্থানীয় সামাজিক সংগঠন ওয়াইদিন সরকার বাড়ি উন্নয়ন সংঘের উদ্যোগে আমাদেরকে এই রাস্তা সহযোগিতার জন্য বিশ হাজার টাকা অনুদান দিয়েছেন, তার জন্য আমি এই সংগঠনকে ধন্যবাদ জানাই। এই সংগঠনে যারা সংশ্লিষ্ট আছে সবাইকে কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজ আমরা এই রাস্তাগুলো ওয়াইদিন সরকারের বাড়ির রাস্তাগুলো চলাফেরার বেশি অনুপযুক্ত আছিল। আজ খোকন মেম্বার উদ্যোগে আমরা এই ব্যাগগুলো ওয়াজদিন সরকার বাড়ির ব্যাকুল সহযোগিতায় এই রাস্তাগুলো আজ দুশো ফুট রাস্তাগুলো আর ঢালাই করছি। ইয়ার লাই আর মেম্বার কাছে ব্যাকুল দেশের কাছে কৃতজ্ঞতা। আর আলহামদুলিল্লাহ, আর ইয়ানা ধন্যবাদ জানাই ব্যাকুল।
আর মেম্বার মোজাম্মেল হক খোকনের উদ্যোগে এখান আর যথেষ্ট সার্বিক সহযোগিতা পাই এবং
আর আর মেম্বার বর্তমান মোজাম্মেল হক খোকন ভাই বহুত পরিশ্রম করি আর আর এই রাস্তা করে দিই, পুরো ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। চার নম্বর ওয়ার্ডের জনসাধারণ আর আর এই উন্নয়নের কাজের কোনো অবহেলা ছিল না। এখন মোজাম্মেল খোকন আর আর উদ্যোগে এই রাস্তার আর খুব সহযোগিতা পাই।
তার বাড়ির দীর্ঘদিনের একখান স্বপ্ন আছিল রাস্তাও হাজ উন্নয়ন হাজ করি পেলাই। ওই আর আর এলাকার প্রতিনিধি এবং বাড়ির সর্বজনন জনগণের সহযোগিতার মাধ্যমে এবং আর আর মোজাম্মেল হক খোকন আঙ্কেল ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের কারণে আজ আরা রাস্তাও সুন্দরভাবে ইয়া করিতেছি। তো ইয়ান এলাকার পক্ষ আর আর মোজাম্মেল হক খোকন ভাইয়ের অসংখ্য ধন্যবাদ।